সমস্ত এক্সিট পোলকে বিফল করে হরিয়ানায় হ্যাটট্রিক করল বিজেপি সরকার। পরপর তিনবার হরিয়ানার ক্ষমতা দখল করল ভারতীয় জনতা পার্টি। দুর্গাপূজার আগে এমন খুশির খবরে বালুরঘাট জুড়ে আনন্দে মাতলেন বিজেপি কর্মী সমর্থকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা বিজেপির সম্পাদক সহ অন্যান্য বিজেপির কর্মী সমর্থকগণ। এ বিষয়ে জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া দিলেন শুনব।
আজকে আপনারা একটা আনন্দ উৎসব করছেন কেন?
দেখুন যে দুর্গাপুজোর প্রাক মুহূর্তে আমরা গোটা দেশের যে দুটো বিধানসভার আজকে ফলাফল দেখলাম। যদিও এই দুটোতেই বিজেপিকে অনেক পিছিয়ে বিরোধীরা প্রচার করেছিল, বিভিন্ন সংবাদ মাধ্যম মিডিয়াতেও এটা প্রচার চলছিল, কিন্তু সমস্ত যে সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে বিজেপি দুটো বিধানসভাতে ভালো ফল করছে। হরিয়ানাতে বিজেপি যেটা আগের দুবারও লাস্টবারেও এককভাবে ছিল না, সেখানেও হরিয়ানা বিজেপি এককভাবে সরকার হচ্ছে। জম্মু কাশ্মীরও বিজেপি তুলনামূলক অনেক ভালো ফল করছে। এতে আমরা উৎসাহিত, গোটা জেলাবাসী উৎসাহিত। দক্ষিণ দিনাজপুরে আমরা বালুরঘাট জেলা কার্যালয় আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশে যে বিজেপি যে বিজয় রথ পুনরায় চালু হয়েছে, তার জন্য আমরা উৎসাহিত হয়ে আজকে আমরা আনন্দ উৎসবে মেতে।
ধন্যবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।